নমস্কার বন্ধুরা, যারা দীর্ঘদিন থেকে আমার সঙ্গে আছেন, আমার চ্যানেলের সঙ্গে আছেন, আমার ভিডিও দেখেন, তাদের জন্য আজকের এই শিবরাত্রিতে একটা দারুণ উপহার নিয়ে এলাম। এবছর আপনারা জানেন যে mahakumbh চলছে, Kumbh Mela চলছে, আর এই শিবরাত্রিতে Kumbh মেলার শেষ দিন, শেষ যোগ। কিন্তু দক্ষিণ 24 পরগনার এই প্রত্যন্ত অঞ্চল সুন্দরবনে এখানে বাবা বড় কাছারির মন্দির আছে। আমার আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি বাবা বড় কাছারি মন্দিরের মহিমা, মন্দির চত্বর, মন্দির প্রাঙ্গণ, মন্দিরের চারপাশ সমস্তটাই আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এখানেই শিবরাত্রিতে আজকের চলে এলাম। শিবরাত্রিতে কেমনভাবে এই মন্দিরে শিবরাত্রির ব্রত পালন হয়, কিভাবে ভক্তবৃন্দ আসেন, কিভাবে পূজা পাঠ হয়, কত ভক্তের সমাগম হয়, সেগুলো দেখানোর জন্য আপনাদের কাছে চলে এলাম। তো দেখুন বন্ধুরা, কাতারে কাতারে ভিড়, কাতারে কাতারে ভক্ত, কিভাবে বাবার মাথায় জল ঢালার জন্য এখন প্রথম প্রহরের পুজো চলছে। দেখুন কাতারে কাতারে ভক্ত দাঁড়িয়ে রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য। এই দেখুন মূল মন্দির, এটা মূল মন্দিরের সামনেই এই ভিড়টা হয়েছে। তার সামনে আপনাদেরকে আগেও দেখিয়েছি বড় কাছারির ভিডিওতে, যাত্রীদের থাকার জন্য এখানে বিশাল বড় একটি যাত্রী নিবাস আছে।
মুক্ত হাতে 50 টাকা দান করলেন। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করলেন, বাবা কৃপাময় মঙ্গলময় যাত্রীর মনস্কামনা পূর্ণ করবেন।
এখানে প্রতিটি যাত্রী, প্রতিটি ভক্ত এখানে বিশ্রাম নিতে পারেন এবং রাত্রি যাপন করতে পারেন।
যাত্রীর মনস্কামনা পূরণার্থে বাবার কাছে সকালের প্রার্থনা। পঞ্চানন নস্কর সর্দার।
তো এই দেখুন এখানে পূজার অর্ঘ্য সাজিয়ে সমস্ত ব্যবসায়ীরা বসে আছেন।
পঞ্চানন কি?
বাবার মহিমায় আজকের কিন্তু এই অর্ঘ্যের দাম বেশ চড়া। এগুলো বাবার কৃপাতেই অর্ঘ্যের দামটা বেড়ে যায়।
পঞ্চানন নস্কর 3 নম্বর ভরত ঘর থেকে আগত, এইমাত্র বাবা।
প্রতি বছর শিব চতুর্দশীর দিনে আপনি যদি আসেন দেখতে পাবেন কিভাবে এখানে ভক্তবৃন্দের মেলা হয়। এই দেখছেন কমিটিরা সব বসে আছে। আপনি যেদিকে যাবেন যেদিকে যাবেন শুধুমাত্র কালো কালো মাথা দেখতে পাবেন। এরা সবাই যে ভক্ত তাও নয়, আবার ভক্তদের মাঝেও, আবার ভক্তদের পিছনে পাশে ভক্তদেরকে আনার জন্য, নিয়ে যাওয়ার জন্য অনেক সমর্থক আছে, তারা ভক্তদেরকে নিয়ে আসেন, আবার বাড়িতে দিয়ে আসেন, এমন ভক্ত অনেক আছেন। তো এই হচ্ছে আমি যেটা বলছিলাম, এই হচ্ছে সেই বিশ্রামাগার, যাত্রী নিবাস। দেখছেন এখানে সবাই, যে সমস্ত যাত্রীরা আছেন তারা সবাই এখন বিশ্রাম নিচ্ছেন।
এইমাত্র বাবা বড়কাছির মন্দির সার্বিক
এই মূল মন্দিরের চূড়া কি মোহময় লাগছে দেখুন রাতের অন্ধকারে। এটা হচ্ছে যেখানে, এটা মন্দিরের ভিতরের যে আঙিনা, সেখানে এখানে ধূপ দান করা হয়েছে, বাতি দান করা হয়েছে সেই জায়গাটা। এটা মন্দিরের উত্তর অংশ, এখানে সমস্ত যাত্রী বসে আছে। এখান থেকে মন্দিরের বাইরে, এটা মন্দির থেকে অনেকটা বেশ দূরে, সেখান থেকে নেওয়া হয়েছে ছবিটা। এখান থেকে মন্দিরটা কিন্তু খুব মোহময় লাগছে রাত্রেবেলা।
101 টাকা দান করলেন কৃষ্ণ বিশ্বাস।
তবে এবছর আমার মনে হলো এবছর ভিড়টা একটু কম আছে, কারণ কুম্ভ মেলাতে গিয়েছে অনেক যাত্রী, সেখানে একটা পূর্ণ স্নানের লগ্ন আছে, আর এটা শেষ দিন, সেজন্য এবছর ভিড়টা একটু কম। এই যে বিগ্রহ দুটি দেখছেন, এগুলি মূল মন্দিরের বিগ্রহ নয়, এগুলি ভক্তগণ তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার পরে যে মানত রাখেন তার থেকে এই মূর্তিগুলি দিয়ে গেছেন। এগুলিকে স্থানীয় ভাষায় ছলন বলা হয়। তো এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ, উত্তর দিকের প্রবেশপথ, এখান থেকেও যাওয়া যায়। আবার সামনের দিকে দুটি প্রবেশপথ আছে মন্দিরে, এটি উত্তর দিকের।